নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব কাতলা মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। এখানে কাতলা মাছের তেলগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন চচ্চড়ি করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, বেগুন কেটে ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিব। আমি তেলের পরিমাণটা একটু কমই দিব, কারণ মাছের তেলটা আবার পড়বে, ওই জন্য তেলের পরিমাণটা একটু কম দিব। এরপরে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে এবার টমেটো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দুটো টমেটো এখানে দিয়ে দিয়েছি আমি। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। এরপরে মাছের তেলটা দিয়ে দিব। এরপর এখানে আদা বাটা, ধনিয়া বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আর একটু নাড়াচাড়া করব।
এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিব। এরপরে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব বেগুন চচ্চড়ি বানানোর জন্য। এবার একটু নাড়াচাড়া করে দিব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে দিব। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম একটু। চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব। আমি আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। এরপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাতলা মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি। খেতে অসাধারণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে কাতলা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।